আমরা বর্তমানে অবস্থান করছি মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। তো এটা মনে হয় খাড়ি নদীর সাথে যেটার সম্পৃক্ত সংযোগ আছে। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, গ্রামের প্রাকৃতিক পরিবেশ, ইউনিয়ন। অনেক কি বন্ধু,
নদী, এটা হলো ইয়া নদী, ছোট যমুনা।
ছোট যমুনা। ছোট যমুনার তো মূল নয়, এটা শাখা,
আত্রাই নদী যায় মিলিত।
আত্রাই নদীর সাথে মিলিত হয়েছে। এই ছেলেপেলে বল খেলছে, এই বল চলে গেল। এই মুরাদপুর, হ্যাঁ অনেক সুন্দর পরিবেশ। যেটা হলো মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আয় এদিকে।